ইসরায়েলি বিমান হামলায় লেবাননের বৈরুতে সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ নিহত হয়েছেন, এমন দাবি করে আইডিএফ এর মুখপাত্র আভিচাই আদরাই বলেছেন, বৈরুতে হামলায় নাসরাল্লাহর মেয়ে জয়নাব নাসরাল্লাহ নিহত হয়েছে। শনিবার ভোর থেকেই দক্ষিণাঞ্চলের শহরতলিতে অন্তত ২০টি বিমান হামলা চালায় ইসরায়েলি সেনারা। প্রায় এক সপ্তাহের বিমান হামলা এখনো পর্যন্ত লেবানন জুড়ে মৃত্যু হয়েছে ৮০০রও বেশি মানুষের।
শুক্রবার রাত থেকে হেজবুল্লাহ প্রধানকে লক্ষ্য করে লেবাননের রাজধানী বৈরুতে বিমান হামলা চালাতে শুরু করে Israeli বাহিনী।
United Nations. Benjamin Netanyahu said his country wanted peace, but had no choice but to fight.
শনিবার ভোর থেকে দক্ষিণাঞ্চলের শহরতলিতে অন্তত ২০টি হামলা চালায় ইসরায়েলি সেনারা। টানা ৫ ঘণ্টার এ ধ্বংসাত্মক বোমা হামলায় মুহূর্তেই মাটির সাথে মিশে যায় দক্ষিণাঞ্চলীয় এলাকার অন্তত ১০ থেকে ১৫টি আবাসিক ভবন।
Scenes of war.
প্রাণভয়ে শহর ছাড়তে শুরু করেছে হাজারো লেবাননবাসী। দক্ষিণাঞ্চলে ইসরায়েল সীমান্তবর্তী তাইবে ও দেইর সিরিয়ান শহরে ইসরায়েলি হামলায় চিকিৎসক, নার্সসহ অন্তত ১১ জন নিহত হয়েছেন।
Down. Chaos on the streets. And here is what they're running from. Dahia.
Israeli defence ফোর্সের মুখপাত্র আভিচাই আদ্রাইয়ের দাবি, বিমান হামলায় প্রাণ হারিয়েছেন হেজবুল্লাহ প্রধান, সঙ্গে নিহত হয়েছেন তার মেয়েও। এ খবর প্রকাশ করেছে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম। যদিও ইসরায়েলের এমন দাবির প্রেক্ষিতে এখনও পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি হেজবুল্লাহ।
For almost Israel says it is still checking whether he was hit and remains alive.
এর আগে শুক্রবার বৈরুতে হেজবুল্লাহর সদর দপ্তরে বিমান হামলা চালালে ৪টি ভবন ক্ষতিগ্রস্ত হয়। সে সময় হেজবুল্লাহ প্রধান হাসান Nasrallah সুস্থ আছেন বলে জানিয়েছিল বার্তা সংস্থা Reuters.
For Israel, it's a strike targeting the. But amid so much destruction, jubilation, two children.
Mirza Sanowar Hossain, DBC news desk.